আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রায়শই আমাদের কাছে একটা প্রশ্ন আসে। প্রশ্নটি হচ্ছে যে হুজুর, আমি আমার স্ত্রীকে পর্দা করাতে চাই, কিন্তু আমার আব্বা আম্মা ওনারা চান যে দেবরের সাথে যেন আমার স্ত্রী একটু কথা বলে, তাকে যেন একটু খানা দানা বেড়ে দেয়। তো এখানে আমি পর্দার ব্যাপারে কি করতে পারি? এখানে স্পষ্ট কথা, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তারা আল্লাহর অবাধ্যচারণে কোনো অর্ডার করে যে ব্যাপারে আপনার কোনো জ্ঞান নেই, সেক্ষেত্রে আপনি তাদের সাথে বাকবিতাণ্ডায় না জড়িয়ে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে এবং খুব আবেগ নিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। প্রথম থেকেই আপনার নিজের ভাইকেও বোঝান, আপনার স্ত্রীকেও বোঝাতে হবে, আপনার বাবা মাকে বোঝাতে হবে, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। শরীয়তের দৃষ্টিকোণ যদি আমরা বিচার করি, তাহলে যিনি নিজে পর্দা করেন না এবং পুত্রবধূকেও পর্দা করাচ্ছেন না, অনেক সময় আমরা মনে করি যে আমরা তো বাহিরে গেলে হয়তো অনেকটা ঢেকে ঢুকে বের হই, তো আমরা দায়ুস হব কেন? দায়ুস যে মহিলা, যে মহিলার দিকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না, এমনকি লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ কথা বলবেন না, তাকাবেন না, দয়াও দেখাবেন না। দায়ুস যে মহিলা, সে মহিলার দিকে। এখন দায়ুসকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়ুসের পরিচয় দিতে গিয়ে বলেন, আদ-দায়ুসু হুয়াল্লাযী লা ইউবালি মান দাখালা আলা আহলিহি। দায়ুস হচ্ছে সে যে তার ঘরে স্ত্রী আছে, স্ত্রী থাকার পরে স্ত্রীর কাছে কে আসলো, কে গেল, কার সামনে পর্দা করতে হয়, কার সামনে পর্দা করতে হয় না, এই বিষয়গুলো যে জানে না, যে এগুলোর কোনো গুরুত্ব দেয় না, এরা উভয়ে দায়ুস, এরা সবাই দায়ুস। তার মানে দাঁড়ায়, যদি কোনো শাশুড়ি তার নিজের পুত্রবধূকে বাধ্য করে, যাদের সামনে পর্দা করা ফরজ তাদের সামনে পর্দা লঙ্ঘনে যদি বাধ্য করে, ওই শাশুড়িও দায়ুস, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস অনুযায়ী। আরও একটি পরিচয় যদি আমরা হাদিস থেকে দেখি দায়ুসকে, রসুল বলছেন আদ-দায়ুসুল্লাযী ইউকিররু ফি আহলি আহলিহি আল খাবাস, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে অশ্লীলতাকে মেনে নেয়। তার মানে আপনি নিজে নিজের স্ত্রীকে বেপর্দায় চলতে দিয়েছেন, স্ত্রী বেপর্দায় চলছে, এটাকে আপনি মেনে নিয়েছেন, এটার নামই হচ্ছে দায়ুস।
এমন শ্রেণীর মানুষের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের দিকে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। কাজেই আপনি আপনার দায়িত্ব হচ্ছে যখনই আপনার পরিবারকে কেউ চাপ প্রয়োগ করছে যে তার সামনে তোমার যেতেই হবে, শরীয়ত লঙ্ঘিত হচ্ছে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন বাবা মাকে বুঝিয়ে আপনি একা থাকার। আপনি কষ্ট করে হলেও একা থাকেন, কিন্তু পর্দা মেনটেন করে আপনাকে থাকতে হবে। সুতরাং এই কমন প্রশ্নটির উত্তর হচ্ছে সর্বাত্মক চেষ্টা আপনার করতে হবে। আল মারআতু আওরা, মহিলারা নিজেরা নিজেদেরকে ঢেকে রাখবে। স্বামী হিসেবে এটা সে আপনার কাছে প্রাপ্য, তাকে আপনি যেমন ভরণ পোষণ দিবেন, তার পর্দার সুনিশ্চিত একটি আবাসন আপনি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং এই হাদিসগুলো সামনে রেখে দায়ুসের যে পরিচয় রসুল অকাট্যভাবে দিয়েছেন, আমাদের সমাজে অবলীলায় আমরা দেখতে পাই, খারাপভাবে যখন অশ্লীলভাবে ড্রেস আপ করে যখন চলা হয়, এটাকে আমরা কিছুই মনে করি না। গার্জিয়ানরাও খুব হালকাভাবে বিষয়টা নেই, অনেক সময় স্বামীরাও এটাকে কিছু মনে করে না। তো আপনি নিজেও কিন্তু দায়ুস হয়েছেন, আপনার স্ত্রীকেও আপনি দায়ুস বানাচ্ছেন, আপনার পুরো পরিবারটা দায়ুস হয়ে যাচ্ছে যারা অশ্লীলতাকে মেনে নিচ্ছে। কাজী আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পরিবারটাকে জান্নাতি পরিবার হিসাবে কবুল করুক, অশ্লীল পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।